সপ্তাহে একদিন শ্যাম্পুর মধ্যে মাত্র দুটি জিনিস মিশিয়ে শ্যাম্পু করে নিলে চুল দ্রুত লম্বা হবে এবং চুল এত লম্বা হবে যে সামলাতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, দ্রুত চুলকে লম্বা, ঘন আর সুন্দর করতে শ্যাম্পু শুধু করলে হবে না, শ্যাম্পুর মধ্যে মেশাতে হবে এই দুটি জিনিস। এটি দ্রুত চুলকে লম্বাই করবে না, শুধু চুলকে সিল্কি, সফট, শাইনি করে দেবে, চুল ঝরা পড়া বন্ধ করে দেবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং মাথায় খুশকি, উকুন, নিকি এই ধরনের যে সমস্যা হয়ে যায় সেগুলোও দূর করে দেবে। দ্রুত চুলকে লম্বা, ঘন আর সুন্দর করতে সপ্তাহে একদিন করে কিংবা যেদিন যেদিনই শ্যাম্পু করো সেইভাবে শ্যাম্পুর মধ্যে শুধু এই দুটো জিনিস তোমাদের মিশিয়ে নিতে হবে। এটি দ্রুত চুলকে লম্বা, ঘন আর সুন্দর করতে সাহায্য করে। চুলে খুব সুন্দর একটা চকচকে কালো ভাব আনবে। সাদা পাকা চুলকে গোড়া থেকে কালো করতেও সাহায্য করবে। শুধু শ্যাম্পুর সাথে করে নিতে হবে এই সহজ উপায়টি। তো বন্ধুরা দেখো, এখানে এক পাতা শ্যাম্পু নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি চুলকে দ্রুত লম্বা আর ঘন করতে সাহায্য করে, তবে এটি বেশ পর পর কিছুদিন ব্যবহার করতে হবে। তো এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তোমরা গুঁড়ো করা চিনিও নিয়ে নিতে পারো, যেটা তাড়াতাড়ি গুলে নিতে সুবিধা হবে, অথবা নর্মাল চিনি যেমন হয় সেরকমই এক চামচ চিনি নিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে এক চামচ লেবুর রস। তো তোমাদের চুলের যতটুকু লেন্থ আছে সেই লেন্থ অনুযায়ী কিংবা চুলের গোছ অনুযায়ী পরিমাণটা কম বা বেশি করে নেওয়া যেতে পারে। তো আমার চুলের লেন্থ অনুযায়ী আমি এখানে এক বড় চামচ চিনি নিয়ে নিয়েছি, গুঁড়ো করা চিনি, আর তার সাথে এক চামচ এখানে লেবুর রস কিংবা ছোটো লেবু একটা হাফ লেবুর রস এখানে আমি নিয়ে নিয়েছি। আর চিনি আর লেবুটাকে ভালো করে গুলে মিক্স করে নিলাম। এখানে চিনিটা পুরোপুরি গুলে যেতে হবে। আর এরপরে এখানে শ্যাম্পু দিয়ে দিতে হবে। তো এখানে তোমাদের চুলে যতটুকু শ্যাম্পুর প্রয়োজন হয় ততটুকু শ্যাম্পু এখানে ব্যবহার করতে হবে, এক পাতা অথবা দু পাতা যতটুকু শ্যাম্পু লাগে, কিংবা এক চামচ অথবা দু চামচ। এবার শ্যাম্পুর সাথে এটাকে ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না এরকম ফেনা হয়ে আসছে। এরকম ঘন হয়ে গিয়ে এরকম ফেনা যখন হয়ে আসবে তখন বুঝবে যে এটা কমপ্লিট রেডি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে এটাকে গুলে নিতে হবে, ঠিক এই রকম কনসিস্টেন্সিতে। আর এইবার এইটা দিয়ে মাথা শ্যাম্পু করতে হবে। এটি চুলে খুশকি দূর করে দেয় আর চুল ঝরা পড়াও বন্ধ করে দেবে। যাদের মাথায় প্রচুর খুশকি হয়, অনেক সময় খুশকি এমন হয়ে থাকে যে বোঝা যায় না যে খুশকি হয়ে আছে, মাথা চুলকায় খুশকি হয়ে যায়, তাতে কি হয় চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর যখনই চুল আঁচড়ানো হয় তখনই গোছা গোছা চুল উঠে যায়। এই খুশকির সমস্যা কিন্তু মানে প্রত্যেক 10 জনের মধ্যে 8 জনের মধ্যে এই সমস্যা থাকেই।
আর যার ফলেই চুল ঝরে যায়, খুব দ্রুত চুল ঝরে যায়, চুল পড়ে যায় আর মাথা টাক হয়ে যায়। কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না যে সত্যি মাথায় এই সমস্যাটা আছে, কেন চুল পড়ে যাচ্ছে। তো সেই কারণে তো অবশ্যই শ্যাম্পু যখন যখন যেদিন যেদিন করবে, এই দুটো জিনিস যেটা ঘরেই থাকে আমাদের সবসময়, অবশ্যই মাথায় লাগাবে। আর আঙুলের সাহায্যে, আঙুলের ডগাগুলোর সাহায্যে 1 মিনিট ধরে ভালো করে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করতে হবে। আমাদের স্ক্যাল্পটায় যখন ব্লাড সার্কুলেশন ভালো হবে, স্ক্যাল্প খুব ভালো মতন পরিষ্কার থাকবে, তাতে কি হবে, অক্সিজেন পাবে চুলের গোড়া ভালো মতন, নোংরা ময়লাগুলো, খুশকি যেটা আছে সেটা উঠে যাবে, উকুন নিকি অনেক সময় থাকে, চিটচিটে তেলতেলে ভাব থাকে, এই সমস্ত কাটিয়ে দিয়ে সুন্দরভাবে চুলকে পরিষ্কার করে দেবে। আর চুলে আসবে খুব সুন্দর চকচকে কালো একটা ভাব। চুল নোংরা থাকলেই কিন্তু, কিংবা স্ক্যাল্প নোংরা থাকলেই নানান রকমের সমস্যা আসে, তখনই চুল ঝরে পড়ে যায়। শ্যাম্পুটা ভালো করে মাথা থেকে ধুয়ে নেবার পরে এবার একটা হেয়ার সিরাম মতন তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে লাগবে 1 চামচ অ্যালোভেরা জেল, আর এখানে লাগবে হাফ চামচ নারকোল তেল। 1 চামচ অ্যালোভেরার সাথে হাফ চামচ নারকোল তেল মিশিয়ে নিতে হবে। আর তারপর আবার এখানে হাফ চামচ মতন মিশিয়ে নিতে হবে লেবুর রস। লেবুর রস দুর্দান্ত কাজ করে। প্রত্যেক সময় যদি শ্যাম্পু করার আধ ঘন্টা আগে নারকোল তেলের মধ্যে লেবুর রস মিশিয়ে মাথার স্ক্যাল্পে মাসাজ করা যায়, দেখবে দ্রুত চুল গোড়া থেকে কালো করে দেয় এবং চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুলও গজাতে সাহায্য করে। তো এইভাবে দেখো, এইটা হেয়ার সিরামের মতন তৈরি হয়ে আছে। এটা মাথায় একটু মেখে 10 মিনিট মতন মাথায় রাখতে হবে। তো এইভাবে দেখো, আমি শ্যাম্পু করে নিয়ে চুলটা ধুয়ে ফেলেছি। এবার যে এক্সেস জলটা আছে সেটা আমি এইভাবে চিপে নিয়ে নিলাম। এক্সেস জলটা এইভাবে চুলে থেকে যেটা হচ্ছে বার করে নিতে হবে। এক্সেস জলটা, এক্সট্রা জল যেটা আছে এইভাবে একটু চুল থেকে ঝরিয়ে নিতে হবে। চুল থেকে এইভাবে ঝরিয়ে নেবার পরে এইবার যে সিরামটা আমরা হেয়ার তৈরি করেছি সেটা লাগাতে হবে। এটা একদম ঘরোয়া সিরাম কিংবা ঘরোয়া কন্ডিশনার বলতে পারো। এটা লাগালে চুল খুব সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। কন্ডিশনার লাগাতে, বাজারের কোনো দামি কন্ডিশনার লাগাবারই প্রয়োজন হবে না। এটাই চুলকে এত সুন্দর করে দেবে, চুল খুব ম্যানেজেবলও হয়ে যাবে এবং চুল ঝরা পড়াও বন্ধ হবে এবং চুলের নানান সমস্যাও দূর হবে। ভালো করে ওটা চুলে লাগাবার পরে যতটা বেশিক্ষণ রাখতে পারবে ভালো, না বেশি রাখতে পারো অন্তত 3 থেকে 5 মিনিট চেষ্টা করো এটা মাথায় রাখার। রেখে তারপরে আবার জল দিয়ে ভালো করে এটা ধুয়ে ওয়াশ আউট করে দিতে হবে। ভালো করে ধুয়ে নেবার পরে ওটা তারপর টাওয়াল ড্রাই করে নেবে, ব্যাস। তারপর চুল আঁচড়াবে, দেখবে এইরকমই চুলের চকচকে শাইন এসে যাবে, চুল খুব সুন্দর কালো কুচকুচে করবে, আর চুল লম্বা হবে, ঘন করতেও সাহায্য করবে, চুলকে অনেক হেলদি করে দেবে তোমাদের। অবশ্যই এই ঘরোয়া উপায়টা, ঘরোয়া টিপসটা ট্রাই করে দেখো বন্ধুরা। আর আজকের এই রেমেডিটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন।